আপনি যদি চাইছেন নিজের নামে একটি recharge admin software বানাতে, তাহলে আজকের এই ভিডিওতে আমি আপনাদের বিস্তারিত ডিটেলস বলবো। কারণ অনেক বন্ধুরা আছেন যারা জেনে গেছে আমাদের নিজস্ব একটি recharge software আছে, তারা আমাদেরকে ফোন করে পরামর্শ জিজ্ঞাসা করে যে দাদা recharge software বানানো ভালো না খারাপ, আপনি কি কি সমস্যায় ফেস করছেন বা আপনার কি প্রফিট হচ্ছে, এমনও অনেকে প্রশ্ন করে। তো আজকের এই ভিডিওটা ভাবলাম অবশ্যই আপনাদেরকে একটা ভিডিও বানিয়ে দিই যে একটা recharge software নিজের নামে বানানো কি কি সমস্যা বা কি কি ভালো পয়েন্ট থাকতে পারে। তো চলুন ভিডিওতে চলে যাই। তো প্রথমে আমরা বলবো ভালো যে পয়েন্টগুলো, তারপরে আমরা যাব খারাপ কি কি পয়েন্ট আপনাদের আছে। তো অবশ্যই কোনো একটা কিছু করতে গেলে ভালো এবং খারাপ দুটো মিলিয়ে কিন্তু আপনাকে সেই কাজটা কিন্তু সম্পূর্ণ করতে হবে। তো আমরা যখন নিজেদের নামে recharge software বানাই, আমরা কিন্তু প্রচুর প্রবলেমে ছিলাম এবং এখনও পর্যন্ত আছি। তো বিস্তারিত পুরোটাই আপনারা ভিডিওটা দেখবেন, তাহলে আপনারা কিন্তু সিদ্ধান্ত নিতে পারবেন নিজেদের নামে আপনারা একটি recharge software খুলবেন কি খুলবেন না। তো চলুন প্রথমে ভালো পয়েন্টগুলো বলা যাক। পয়েন্ট নম্বর 1, আপনি যদি নিজের নামে একজন recharge admin software খোলেন, সেক্ষেত্রে আপনি আপনার রিটেলারদেরকে নিজের মনের মতো করে তৈরি করতে পারবেন। মানে আপনি যে বেস বানাবেন সেই বেস শুধুমাত্র আপনার, আপনার থেকে কেউ কাটবে না, আপনার থেকে কেউ নিতেও যাবে না। এবং নম্বর 2, মানে 2 নম্বর পয়েন্ট, আপনার রিটেলারদের সমস্ত কিছু আপনার হাতে সব কিছু থাকবে। রিটেলার ম্যাপিং করা, কোনো রিটেলারের কমিশন কমানো বাড়ানো, কোনো রিটেলার এডিট করা, বিভিন্ন কিছু চেঞ্জিং করা, সমস্ত কিছু, কেওয়াইসি যদি আপনি অ্যাক্টিভ রাখেন কেওয়াইসি করা, সব কিছু আপনি অ্যাডমিন আপনার হাতে থাকবে। এগুলো হলো ভালো দিক। 3 নম্বর পয়েন্টে আমরা চলে আসি। 3 নম্বর পয়েন্ট হলো আপনার রিটেলারের যে কোনো প্রবলেমে আপনি নিজে বা আপনার যদি কোনো স্টাফ থাকে তাকে কিন্তু দিয়ে আপনি এনি টাইম আপনি হেল্প করতে পারবেন, এবং আপনি যে হেল্প করবেন সেটাই হলো লাস্ট হেল্প, মানে তার উপরে আর কোনো হেল্প হবে না। এইগুলো মোটামুটি ভালো পয়েন্ট যেগুলো আমি বললাম। এবার যে খারাপ পয়েন্টগুলো সেগুলো কিন্তু আপনাকে শুনতে হবে, তা না হলে কিন্তু আপনি সফটওয়্যার বানাতে পারবেন না। নম্বর 1, আপনি যখন কোনো অ্যাডমিন প্যানেল খুলবেন তখন কিন্তু আপনাকে ডেভেলপারের উপরে নির্ভরশীল থাকতে হবে। হ্যাঁ, ঠিকই বলছি, আমাদেরও থাকতে হয়, কারণ আমরা এতদিন কোম্পানির ডিস্ট্রিবিউটার হয়ে কাজ করছি, সেই কোম্পানিও যেমন কোনো না কোনো ডেভেলপারের উপরে নির্ভরশীল, আমরা নিজেরা এখন নিজেদের যে কোম্পানি বানিয়েছি সেটাও কিন্তু কোনো না কোনো ডেভেলপারের উপরে নির্ভরশীল হয়ে আমাদের থাকতে হয়।
এটা হলো প্রথম খারাপ পয়েন্ট, কারণ আপনি নিজে ডেভেলপার নয়। এবং 2 নম্বর খারাপ পয়েন্ট, আপনার ডেভেলপার, আপনি ভালো সফটওয়্যার যদি বানান, আপনি নর্মাল পাতি সফটওয়্যারের কথা আমরা বলছি না, আপনি ভালো সফটওয়্যার যদি বানান, আপনার ডেভেলপার আপনার অ্যাডমিন প্যানেলের কোনো কিছু একটু কাজ করলেই 5,000, 10,000, 15,000, 20,000, 25,000 প্রাইস ওদেরকে বাঁধা আছে, সেই প্রাইস কিন্তু আপনাকে দিতে হবে। এবং 3 নম্বর পয়েন্ট, আপনাকে কিন্তু বছরে বা মাসে একটি কিন্তু ডেভেলপার ফিস, যেটা সার্ভার বা ডেভেলপার আপনাকে যে সার্ভিসটা দেবে তার একটা সার্ভিস চার্জ, এটা কিন্তু আপনাকে মেনটেন করতে হবে। এবার আসছি 4 নম্বরে, আপনার নিজস্ব যে সফটওয়্যারটা আপনার হবে, আপনার কোনো রিটেলার যেটা লগ ইন করতে গেলে SMS যায়, টেক্সট মেসেজ বা হোয়াটসঅ্যাপ মেসেজ, এই মেসেজের জন্য কিন্তু আপনাকে প্রতি মাসে মাসে আপনাকে কিন্তু মেসেজ কিনতে হবে। হ্যাঁ, ফ্রি কিন্তু আপনার কিছুই নেই। এছাড়া আপনি যদি কোনো recharge software ইউজ করেন, দেখবেন মোবাইল নম্বর মেরে আর অফার দেখায়, D2H নম্বর মেরে কাস্টমার ইনফরমেশন দেখায়, এর জন্যও কিন্তু আপনাকে মাসে কিন্তু একটা করে চার্জ দিতে হবে। আপনি হোয়াটসঅ্যাপে যদি আপনি বলেন, হোয়াটসঅ্যাপে ভালো কোম্পানির হোয়াটসঅ্যাপ আপনি লাগাতে গেলে আপনাকে 800 টাকা মাসে পেমেন্ট করতে হবে। আর এই যে আর অফার, এটা কিন্তু আপনাকে মাসে 500 থেকে 600 টাকা প্রতি মাসে। এটা তো হয়ে গেল আর অফার এবং হোয়াটসঅ্যাপ মেসেজ। এবার আসা যাক আপনি যে পেমেন্টটা করছেন, মানে আপনি রিটেলার যেটা অ্যাড মানি করছেন, আমি নিজস্ব আমার সফটওয়্যার আছে, আপনার ব্যাংক থেকে আমার ব্যাংকে যে টাকাটা আসছে PhonePe, Google Pay, Paytm through, তার জন্যও কিন্তু মাসে একটা চার্জ লাগে। হ্যাঁ, এটা শুনতে এমন, কিন্তু বাস্তবটা এরকম। এই পেমেন্ট গেটওয়ে কোনো কোম্পানি মাসে চার্জ নেয়, আবার কোনো কোম্পানি আপনার অ্যামাউন্টের উপরে পার্সেন্টেজ নেয়। তো এগুলো হলো কিন্তু আপনাকে জানতে হবে। একটা recharge admin panel যখন আপনি বানাবেন তার আগে আপনাকে কিন্তু এইগুলো খেয়াল রাখতে হবে। এগুলো তো গেলই। প্লাস আপনি যখন একটা recharge admin হবেন, ধরুন আমি একটা অ্যাডমিন, আমি অন্য একটা কোনো সফটওয়্যার ঘাঁটাঘাঁটি করি, সেই সফটওয়্যারের যে আপডেটগুলো, যে জিনিসগুলো, সেগুলো যখনই আমি দেখব আমার মনে ইচ্ছা হবে যে আমি ওইগুলো আমার সফটওয়্যারে লাগাবো। হ্যাঁ লাগাও, কোনো অসুবিধা নেই, কিন্তু আপনাকে পেমেন্ট করে লাগাতে হবে, আপনাকে টাকা দিয়ে ডেভেলপারকে লাগাতে হবে। ডেভেলপারকে তো আপনি চার্জ দিচ্ছেন, তাছাড়া যার থেকে এপিআই নিচ্ছেন তাকেও কিন্তু পেমেন্ট করে এপিআই আপনাকে কিনতে হবে। কারণ অনেকে আছে রিসার্চ এপিআই ফ্রি দেয়, আবার অনেকে রিসার্চ এপিআই কিন্তু টাকা নেয়।
এটা গেল রিচার্জ এপিআই। এরপরে আপনি কোনো বড় এপিআই লাগাবেন, ব্র্যান্ডেড কোম্পানির এপিআই, সেক্ষেত্রে আপনার কোম্পানিকে প্রাইভেট লিমিটেড করতে হবে, যেটা আমাদের কোম্পানি আছে, Success Pay Digital Care OPC private limited. আপনি গুগলে সার্চ করলে পেয়ে যাবেন। তো প্রাইভেট লিমিটেড করতে গেলে আপনাকে ইয়ারলি মিনিমাম 50 থেকে 60 হাজার টাকা মেনটেন করতে হবে। মানে প্রাইভেট লিমিটেডটাকে যারা আপনার ডকুমেন্টস দেখবে, সিএ বলে, চার্টার অ্যাকাউন্ট, আপনার ইয়ারলি যেটা আপনার অডিট করা হয় বিভিন্ন এই সমস্ত খরচে আপনার কিন্তু প্রচুর খরচ, এগুলো কিন্তু আপনাকে দিয়ে যেতে হবে। এছাড়া আরও যে খারাপ যে পয়েন্টগুলো, খারাপ পয়েন্ট প্রচুর এখানে আছে, যে খারাপ পয়েন্টগুলো আপনি কোনো একটা অচেনা ব্যক্তি থেকে এপিআই নিলেন, ধরুন তাকে চেনেন না, ফেসবুক বা ইউটিউব বা সোশ্যাল মিডিয়ার সঙ্গে তার সঙ্গে পরিচয় হলো, সেই এপিআই পার্টনার যদি আপনার টাকা মেরে দেয়, আপনি কিন্তু পুরোপুরি লস, কিচ্ছু করার নেই, কোথায় যাবেন, কেউ আপনাকে হেল্প করবে না, নিজের দায়িত্বে নিজেকে কাজ করতে হবে। এটা হলো যারা recharge admin panel বানাতে চাইছেন তাদের জন্য। এবং এখন বিশেষ করে একটি সবথেকে মারাত্মক যে সমস্যা, সেটা হলো লোডিং সমস্যা। লোডিং সমস্যা মানে কি জানেন? ধরুন জিও এয়ারটেল এই মুহূর্তে প্রচুর মার্কেটে কমিশন ডাউন, কোথা থেকে দেবে? আমার নিজের কাছে জিওর লাপু ছিল, যখনই কোম্পানি দেখছে এই লাফু থেকে অ্যাক্টিভেশন হচ্ছে না, মানে নতুন সিম হচ্ছে, অ্যাক্টিভেশন হচ্ছে না, শুধু রিচার্জ বেরিয়ে যাচ্ছে, কোম্পানি সেই লাফুটাই বন্ধ করে দেবে। কি করে চালাবেন? ডিস্ট্রিবিউটারও আপনাকে কোনো হেল্প করবে না যে জিওর লাফু আপনি মাল্টি চালাতেন বলে আপনার লাফু বন্ধ হয়ে গেছে। এবং আপনি যদি কোনো ডিস্ট্রিবিউটারকে বলেন দাদা আমাকে দুটো লাফু দিন, যদি শোনে মাল্টি চালাবেন, দাদা ক্ষমা করবেন লাফু দিতে পারবো না, লাফু হবে না, এক কথায় না বলে দেবে। মানে recharge admin software যদি আপনি করতে চান, এই জিনিসগুলো আপনি মাথায় রাখুন, এটা কিন্তু এই সমস্যার মুখে আপনাকে হতে হবে। এখানে ভালো পয়েন্টও আছে, আপনি যদি ভালো লাভও নিতে পারেন, আপনি যদি ভালো কমিশন এপিআই খুঁজে পান, আপনি প্রফিট করতে পারবেন। আপনি সারাদিনে 2 লাখ বা 5 লাখ টাকা যদি আপনার ব্যবসা হয়, আপনি সব থেকে কম হলেও আপনি 2 থেকে 3 হাজার টাকা প্রফিট করতে পারবেন। কিন্তু খরচ তো আপনার প্রচুর। আপনি 2000 টাকা যদি প্রফিট করেন, আপনি মাসে 60,000 টাকা প্রফিট করবেন। আপনার মাসে সব থেকে কম হলেও, আমরা একটা প্রাইভেট লিমিটেড কোম্পানি চালাই, আমাদের মাসে সব থেকে কম হলেও আমাদের 20,000 টাকার উপরে খরচ। তারপরে তো ইলেকট্রিসিটি বিল আছে, সবসময় দুটো সিস্টেম চালু থাকে, একটা ছেলে আছে স্টাফ, তার মাইনে, মানে আপনি প্রফিট আপনার মাসের শেষে হিসেব করে দেখা যায় খুবই কম। কিন্তু আজকের ডেটে বিশ্বাস করুন, মনের থেকে বলছি, এরকম ভিডিও কেউ আপনাকে ইউটিউবে করে দেবে না, কারণ এইগুলো সবাই গোপন রাখে। আপনারা প্রচুর আমার কাছে রিকমেন্ড এসেছিল, প্রচুর মানুষ আমার কাছে জানতে চেয়েছিলেন বলে আমি আপনাদেরকে বলছি। আপনি যখন নিজের অ্যাডমিন প্যানেল বানাবেন, আপনি নিজে যখন সিস্টেম দেখবেন, আপনাকে সিস্টেম থেকে উঠতে পারবেন না। আপনাকে সারাদিন সিস্টেমে থাকতে হবে, অন্য কোনো আর কাজ আপনার মাথায় আসবে না। দেখেছেন আমরা ইউটিউবে আর ভিডিও বানাই, কম্পিটিশান করি কারোর সাথে, যেটা আগে করতাম। কোনো একটা কোম্পানি আসলো, সবাই মিলে ভিডিও বানাচ্ছি, সবাই মিলে কম্পিটিশান করছি। এখন কিন্তু আর কেউ নেই, কেউ আর কম্পিটিশান করার জায়গা নেই। যে করছে তার মাথা নষ্ট, করুক না ভাই, সেই দিন শেষ। এখন নিজে সবাই মালিক। প্রচুর ইউটিউবার সবাই নিজেরা নিজেদের কোম্পানি ওপেন করে নিয়েছে, রিসার্চ কোম্পানি করেছে, ভবিষ্যতে আরও অনেক কিছু ওর সঙ্গে অ্যাড করবে। এবং আরও একটি লাস্ট যে পয়েন্টটা আমরা বলবো, আপনি যেখান থেকে সফটওয়্যার বানান, ডেভেলপার যদি ভালো না পান, আপনার পুরো টাকাটাই নষ্ট। হ্যাঁ, পুরো টাকাটাই নষ্ট। এখানে ভালো পয়েন্টের থেকে খারাপ পয়েন্ট অনেক বেশি। সেই জিনিসটা ভেবে আপনারা পা দেবেন। যারা আমাদেরকে প্রশ্ন করছেন বা যাদের মনে প্রশ্ন ছিল যে দাদা একটা recharge software বানাবো, প্রচুর প্রফিট করব, নিজে মালিক হব, মালিক শেষ, কিচ্ছু নেই। আজকের ডেটে যারা সফটওয়্যার বানিয়েছে, আমি মনের কথা আপনাদের বলে দিলাম, সবাই কিন্তু টেনশানে। আজকের ডেটে আমি যে সফটওয়্যারটা রান করি মার্কেটে, সেই সফটওয়্যারটার মিনিমাম কস্ট 2.5 লাখ টাকার উপরে, এবং কোয়ালিটিও দারুণ। যা বলবো ডেভেলপার তাই করে দেবে, কিন্তু মানি কিচ্ছু চেনে না। পয়সা দেবেন সবই করবে, পয়সা দেবেন না কিচ্ছু করবে না। এটাই হলো বাস্তব। তো আপনাদের আশা করি এই ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন নতুন নতুন আপডেট পেতে। আর সর্বশেষে বলবো, আমাদের রিসার্চ প্যানেল এই মুহূর্তে মোটামুটি আমরা একটা জায়গা আনতে পেরেছি। আপনারা যদি চান করতে পারেন, কিন্তু এই সমস্যাগুলো কিন্তু আপনাদের সম্মুখীন হতে হবে। আজকের ডেটে শুধু আমরা কিন্তু রিসার্চ কোম্পানির সফটওয়্যারের উপরে নির্ভর করে নেই বলে আমরা কোনো প্রবলেমে আশা করি পড়িনি। আর যারা নিজের পকেটের টাকা ইনভেস্ট করে সফটওয়্যার করবে ভাবছে আর অন্য সাইট কোনো বিজনেস নেই, তারা কিন্তু খুবই প্রবলেমে পড়ে যাবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে নেক্সট টাইম আরও কোনো নতুন ভিডিওর সাথে।